বিচার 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 চাই,
আমার তোমার বিচার চাই।
কলকাতার এই একটি স্বর,
জাস্টিস ফর আরজিকর।
ধর্ষকদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিচার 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 চাই, আমার দিদির বিচার চাই।
ভেঙে দেব, গুড়িয়ে দেবো।
স্বাস্থ্য দপ্তরের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
স্বাস্থ্য দপ্তরের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
স্বাস্থ্য দপ্তরের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। We want justice. We want justice. We want justice. We want justice. We demand justice. We demand justice. We demand justice. We demand justice. এক হয়েছে বাঙাল। এক হয়েছে বাঙাল।
মুখ্যমন্ত্রী আমাদের বলেছে উৎসবে নামতে, আমরা তাই আজকে রাস্তায় নেমেছি। এইটাই আমাদের উৎসব, এইটাই আমাদের পুজো।
Live going viral.
যে মেন দাবিগুলো এখনও কিন্তু পূরণ হয়নি। আমরা যে চেয়েছিলাম এই ঘটনার সঙ্গে দায়ী যে সিপি কলকাতা পুলিশের কমিশনার তার অপসারণ, সেটা আমরা পাইনি। এই ঘটনার সঙ্গে যে মূল দায়ী, যে অভিযুক্ত এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে কিন্তু এখনও গ্রেপ্তার করা বা তদন্তের আয়ত্তে আনা হয়নি। এবং আমাদের যে সেফটি সিকিউরিটি এর দাবিগুলো এখনও পূরণ হয়নি। এবং সর্বোপরি কলেজে কলেজে যে বিভিন্ন কলেজে ভয়ের রাজনীতি চলছে, একটা থ্রেট কালচার চলছে, সেই বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। সুতরাং সমস্ত দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা কাজে ফিরতে পারি না, কারণ আমরা আমাদের হসপিটালে প্রিমাইসের মধ্যে আমরা সেফটি ফিল করছি না। কারণ বিভিন্ন কলেজে এখনও বিভিন্ন রকম থ্রেট কালচার, বিভিন্ন ভয় দেখানো চলছে, বিভিন্ন অজুহাতে ছাত্রদলের সংগঠক টিএমসিপি নেতারা বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে এবং তারা বিভিন্ন জুনিয়র ছাত্রদেরকে থ্রেট থ্রেটও দিচ্ছে। সুতরাং এই পরিস্থিতিতে আমাদের যতদিন না দাবি পূরণ হচ্ছে আমরা কাজে ফিরতে পারছি না।
আপনি কি আপনার?
ধর্ষকদের গামছা পরো, ধর্ষকদের গামছা পরো, ধর্ষকদের গামছা পরো, ধর্ষকদের গামছা পরো। তোমার মেয়েও হচ্ছে বড়, তোমার মেয়েও হচ্ছে বড়। হলো বিনীত গোয়েল ওঠরে, আড়াইশোটি দাঁড়িয়ে আছে আস্তে করে চাটরে।